আমাদের এই পৃথিবী এক বিস্ময়কর গ্রহ, যেখানে প্রকৃতির অনিন্দ্য সুন্দর সৃষ্টির মেলা বসেছে। প্রতিটি কোণে লুকিয়ে আছে এমন সব সৌন্দর্য যা কেবল আমাদের অবলোকন আর বিস্ময়ের অপেক্ষায়। পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য অবাক করা সৃষ্টি। কিছু দৃশ্য আমাদের চেনা হলেও অনেক কিছু আজও অজানা, অস্পর্শ। আজকে আমরা এমনই এক অনন্য দ্বীপের গল্প শোনাব, যা তার অসাধারণ জীববৈচিত্র্য আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই জায়গাটি হল সুকাত্রা দ্বীপ। চলুন এই বিস্ময়কর দ্বীপের রহস্যময় জগতে পা রাখি। সুকাত্রা দ্বীপের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল ড্রাগন ব্লাড ট্রি। এই গাছের নামকরণের পেছনে রয়েছে একটি রোমাঞ্চকর ইতিহাস। গাছ কেটে দিলে এর থেকে রক্তের মতো লাল রঙের রেজিন বের হয়, যা বহু প্রাচীনকালে ঔষধি এবং রং তৈরিতে ব্যবহৃত হতো। ড্রাগন ব্লাড ট্রি শুধু দেখতে নয়, এর বৈশিষ্ট্যও অত্যন্ত অদ্ভুত। এর ছাতার মতো আকৃতির গঠন এই অঞ্চলের শুষ্ক আবহাওয়ায় পানি সংরক্ষণে সহায়ক। সুকাত্রা দ্বীপে প্রায় সাতশোটিরও বেশি স্থানীয় উদ্ভিদ এবং প্রাণীর প্রজাতি রয়েছে, যা বিশ্বের অন্য কোথাও নেই। এর মধ্যে রয়েছে বিরল প্রজাতির পাখি, সরীসৃপ আর উদ্ভিদ। বিশেষত দ্বীপে কিছু এমন গাছ রয়েছে যা দেখতে সম্পূর্ণ ভিন গ্রহের বলে মনে হয়। দ্বীপের ভৌগোলিক অবস্থান ও পরিবেশ অত্যন্ত বৈচিত্র্যময়। এর সমুদ্রতীর, পাহাড় আর মরুভূমি এক অনন্য মিশ্রণ তৈরি করেছে। এই বৈচিত্র্যের কারণে এটি গবেষকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। তাছাড়া দ্বীপটি পৃথিবীর অন্যতম প্রাচীন জীববৈচিত্র্যের একটি ভাণ্ডার হিসেবে বিবেচিত। সুকাত্রা দ্বীপে বসবাসকারী মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু তাদের সংস্কৃতি ও জীবনধারা অত্যন্ত স্বতন্ত্র। তারা মূলত প্রাকৃতিক সম্পদ নির্ভর জীবনযাপন করেন এবং দ্বীপের পরিবেশ রক্ষায় অবদান রাখেন। দ্বীপটি তুলনামূলকভাবে বিচ্ছিন্ন হওয়ায় এখানে পৌঁছানো বেশ চ্যালেঞ্জিং। ইয়েমেনের রাজধানী সানায় থেকে ছোট বিমানে এখানে যাওয়া যায়। তবে ভ্রমণকারীদের জন্য এটি এক আজীবন স্মরণীয় অভিজ্ঞতা। সুকাত্রা দ্বীপ প্রকৃতির এমন এক উপহার যা আমাদের শেখায় পৃথিবী কত বৈচিত্র্যময় ও বিস্ময়কর হতে পারে।
এই দ্বীপ আমাদের মনে করিয়ে দেয় স্রষ্টার সৃষ্টির প্রতি যত্নবান হওয়া কতটা গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখালাম সুকাত্রা দ্বীপের সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং এর অনন্য বৈশিষ্ট্য। আপনাদের কেমন লাগলো এই যাত্রা জানাতে ভুলবেন না। আরও এমন অজানা বিষয় নিয়ে ফিরে আসব জ্ঞানগোপন এর পরবর্তী পর্বে, যেখানে প্রকৃতির গোপন রহস্যেরা লুকিয়ে আছে, সেই জগতের কাহিনী নিয়ে আমরা আবার আসব। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।